বাংলাদেশে সংখ্যালঘু বলে কেউ নাই, সবাই ভালো আছে। আমার এই হিন্দু পুরোহিত দাদা, উনিও ভালো আছেন। যাও শ্যামবাজার। তো শ্যামবাজারই বেশ কিছু পুরনো মন্দির আছে ভিতরে, তার সন্ধান পেয়েছি এবং আপনাদের ওখানে নিয়ে যাচ্ছি আজকে। আমার সামনে যে মন্দিরটা এখন আপনাদের নিয়ে যাব, মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির। ভিতরে ঢুকবো, আমার সঙ্গেই থাকেন। এটা হচ্ছে মন্দির কমপ্লেক্স, খুব প্রাচীনই মনে হচ্ছে আমার কাছে। বৌদি ভালো আছে? সুন্দর একটি মন্দির, বাহ! ভিতরে রাধা কৃষ্ণের মূর্তি আমরা দেখতে পাচ্ছি। ভিতরে রাধা কৃষ্ণের মূর্তি দেখলাম, ভালোই লাগলো। ঢাকার পুরনো ঢাকা। নমস্কার, প্রসাদ রেডি করছেন? বাহ, এখানে কে মহারাজ আপনি? তো আসেন, আপনার সঙ্গে যদি একটু কথা না বলি কেমনে হবে? আসেন, ওঠেন। নমস্কার, কেমন আছেন আপনি?
আছে মোটামুটি ভগবান আছে।
ইনি কতদিন আগে পরলোক গমন করেছেন? হ্যাঁ, দেড় বছর। এখানে ভিতরে ঢুকলাম যে মন্দিরটার ভিতরে, এখানকার পুরোহিত হচ্ছেন উনি। কি নাম আপনার?
শীতল চক্রবর্তী,
শীতল চক্রবর্তী। তো ভিতরে কি মন্দির এটা যেটাতে ঢুকলাম?
রাম ঠাকুর, রাম ঠাকুর।
রাম ঠাকুর মন্দির। আচ্ছা, রাম ঠাকুর মন্দির, আপনাকে ওপরে সাইনবোর্ডটা দেখিয়েছি, রাম ঠাকুর মন্দির। তো এটা পুরানো ঢাকায়। কেমন আছেন আপনি?
না আছি মোটামুটি ভালো আছি।
আরে শরীর স্বাস্থ্য কেমন তাই বলেন।
শরীর স্বাস্থ্যটা তেমন ভালো না আমার, খাওয়া দাওয়া
আচ্ছা, তো এমনি বাকি সব দিকে কেমন আছেন? কোনো অসুবিধে নেই তো?
বাকি না না কিছু না,
ভালোই তো আছেন। ঈশ্বর যেভাবে রেখেছে সন্তুষ্ট। এ বাড়িগুলো তো মন্দিরেরই অংশ, মন্দিরের অংশ না? বেশ প্রাচীন বাড়ি এটা, এই মন্দিরের অংশ তো। আর উনি কে ছিলেন এই মন্দিরের?
রাম ঠাকুর
উনি রাম ঠাকুর, মানে ওনারই জায়গা ছিল।
জায়গাটা না, জায়গা তারা আনছি কেন
শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির দেখতে পাচ্ছি, এবং ভিতরে উনি রাম ঠাকুর। খুব ভালো লাগলো দেখতে এসেছিলাম বাংলাদেশে হিন্দু সম্প্রদায় কেমন আছে।
জায়গাটা এই মন্দিরটা
আমার এই দাদা পুরোহিতের মুখেই শুনলাম ভালো আছে। কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। যদি কেউ বলে ভালো আছেন, তাকে জোর করে তো বলা যায় না যে আপনি খারাপ আছেন। ভালো থাকলে ভালো বলবেন, যদি ভালো না থাকেন তাহলে বলবেন ভালো নেই।
না না না
আমরা ধরে নিতে পারি ঈশ্বর আমাদের যেভাবে রেখেছেন ভালো আছে।
ভালো হয়েছে, বাবা
আর আমার পিছনে একটা মন্দির আছে, ওটা কি মন্দির?
ওইটা পিছনে এটা এটা radhakrishna
এই যে এইটা, হ্যাঁ, পেছনে radhakrishna মন্দির। চলুন একটু দেখে আসি। এটা হচ্ছে radhakrishna মন্দির। আসুন, তো নমস্কার করেন সবাইকে। নমস্কার। সুন্দর মন্দির, বাহ, ভিতরে সুন্দর radhakrishna এর মূর্তি আমরা দেখতে পাচ্ছি। পুরানো ঢাকার মধ্যে বেশ অনেক মন্দির আছে। দুপুরে ভোজ আছে, কয়টার সময়?
বারোটা
বৌদি এখানে আসেন, ভোজের কথা বলবো।
বারোটা বারোটা ভোগ হবে, রান্না শেষ।
দুপুরে বারোটার সময় ভোজ হবে। তো রান্না তো হয়নি এখনো, রান্না শেষ তো কখন দেবে?
ফল ভোগ কাটতেছি, ফল ভোগ কাটিয়ে ভোগটা নেবো, নিয়ে বারোটা ভোগ লাগাই দেবো।
হ্যাঁ, তো ভোজ বিতরণ করবে কখন?
দেড়টা দেড়টার দিকে,
দেড়টার সময়। তো আমি খাবো না?
দেড়টা দুটার দিকে আসলে পারবেন, আসবেন।
আমি পাবো না? আচ্ছা, আমি যদি আসি তাহলে ভোজ পাবো।
হ্যাঁ, দেড়টা দুটার দিকে।
খুব ভালো লাগলো এই মন্দিরটা ঘুরে। বেশ প্রাচীন মন্দির। বাংলাদেশে সংখ্যালঘু বলে কেউ নাই, সবাই ভালো আছে। আমার এই হিন্দু পুরোহিত দাদা, উনিও ভালো আছেন। প্রার্থনা করবেন সবাই যেন এভাবে ঈশ্বরের কৃপায় ভালো থাকেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গেই থাকুন সব সময়।